হয়নি বলছি তো। 10:30টার দিকে এখন বললাম 1টা পর্যন্ত, মানে 2.5-3 ঘন্টা লাইনে দাঁড়িয়েছি। এখন তারা বলছে নাকি আমরা আগে চলে এসেছি, আমরা লাইনে দাঁড়িয়ে আছি। 2.5-3 ঘন্টা এখানে দাঁড়িয়ে আছি মুখ দেখার জন্য। সিচুয়েশনটা মাকে আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে।
এটা ছিল গতকাল ভোরবেলার। ওই দিনটাতে আমি উঠেছিলাম প্রায় ভোর 4টের সময়।
শীত
শীতের দিনে বুঝতে পারছো ভোর 4টে মানে কতটা অন্ধকার বাইরে।
কেন
কেন জানি না আগের দিন রাত থেকে আমার মনটা কেমন অস্থির করছিল, একদমই ঘুম আসছিল না।
আগের
দিন লিটারালি আমি 12টার পরে ঘুমিয়েছিলাম। আমি নিজেই জানি না আমার এত তাড়াতাড়ি ঘুমটা কী করে ভেঙে গেল। আজ বলতে পারো অনেক দিনের একটা ইচ্ছে পূরণ করতে যাচ্ছি। লিটারালি আমার কনফিডেন্সটা দেখছো, এত অন্ধকারের মধ্যেও আমি সোয়েটার হাতে নিয়েছি, মানে আমাকে ঠান্ডা লাগছে না। তো এখন প্রায় কটা বাজে, 5:30টার মতন হবে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন যাব। আর চারিদিকটা এখনও প্রায় অন্ধকার। তো বোনকে টাটা করে আমি এখন বেরিয়ে পড়েছি। ভীষণ অন্ধকার, উফ গাইস, এখন থেকেই আমার পায়ে ব্যথা শুরু হয়ে গেছে। আর আমাদের যেহেতু ফুলের ব্যবসা আছে, তো তার জন্য মা আজকে ফুল নিয়ে যাবে। তো মা আমার আগে চলে যাচ্ছে, আমি একটু পরে যাব। অন্ধকারে আমাকে দেখা যাচ্ছে না। আর আজকে মোটামুটি অতটাও ঠান্ডা নেই খুব একটা বেশি, মানে সকাল হয়েছে তাইতেই সাজ। উফ গাইস। আচ্ছা, জীবনে কি অ্যাচিভ করাটাই সব থেকে বড় পাওয়া? তবে কি জানো তো, আমার ঠিক এগুলো মনে হয় না। শুধুমাত্র তোমার ইচ্ছা শক্তি, ধৈর্য আর বিশ্বাস থাকলেই কিন্তু কোনো কিছু অ্যাচিভ করা যায় না। আমাদের প্রতিটি সাফল্যের পিছনে তিনি অদৃশ্যভাবে রয়েছে।
হয়তো
সেই জিনিসটাকে আমরা কখনো চোখে দেখতে পাই না, কিন্তু অনুভবে আমরা বুঝতে পারি সারাক্ষণ আমাদের সাথে আছে।
তিনি এই
চাইলে কি না সম্ভব হয় বলো? সমগ্র সৃষ্টির কারণটা হচ্ছে একমাত্র তিনি। শুধুমাত্র একটা শব্দ, না না সেটা শব্দ নয়, একটা শান্তি।
কথা
কোথায় আছে ধর্ম হোক যার যার, বড়মা সবার। তুই জানো তো এই বড়মা শব্দের এতটা শান্তি বলে বোঝানো যাবে না।
সামনাসামনি
সামনাসামনি কখনোই আমি নৈহাটিতে বড়মাকে দেখতে যেতে পারিনি।
তবে
লোকের মুখে শুনেছি নৈহাটি বড়মার কথা।
তবে
যতবারই আমি কোনো সিচুয়েশনে পড়েছি, আমি বড়মাকে ডেকেছি, ততবারই আমি তার ফল পেয়েছি।
বড়
বড়মা চাইলে কি না হয় বলো তো।
থেকে দক্ষিণেশ্বর থেকে মেট্রো ধরে এখন যাবো দমদম। তো সেখান থেকে আবার আমরা গাড়ি ধরবো, ধরে যাব নৈহাটি। এর আগে আমি এসেছিলাম এখানে, মানে দক্ষিণেশ্বরের এখান থেকে আমরা মেট্রো ধরেছিলাম কলকাতা যাওয়ার জন্য। ওটা বোকা আমি, এই মানে কলকাতা আমি দুর্গাপুজোর সময় এসেছিলাম, মানে এই সময়ের মধ্যে আমি ভুলে গেছি। আচ্ছা এই তো এখানে পুজোর সময় এসেছিলাম এখানে, তো এরই মধ্যে আমি ভুলে গেছি, মানে কি বল।
রিসেন্টলি আমি দুর্গাপুজোতে এসেছিলাম, এরই মধ্যে ভুলে গেছি যে মেট্রোর টিকিট কোথা থেকে কাটতে হবে।
এখান থেকে মেট্রোর টিকিট কেটে যাবো আমরা দমদম।
রীতিমতো দুজনে মিলে খোঁজাখুঁজি করছিলাম যে মেট্রোর টিকিট কাউন্টারটা কোন দিকে। তো অবশেষে একটা দাদা আমাদেরকে বলল, যেহেতু নৈহাটি পর্যন্ত ডাইরেক্ট কোনো বাস নেই, তার জন্য আমরা কোলাঘাট থেকে এসেছিলাম দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর থেকে মেট্রো ধরে আমরা এখন যাব দমদম। আর এখানে হচ্ছে আমাদের চেক আউট, যেহেতু আমরা মেট্রোতে করে যাব, মেট্রোতে ওঠা মানে চেক আউট তো হবেই তোমার। তো ওখান থেকে চেক আউট করে চলে গেছিলাম আমরা মেট্রো স্টেশনে।
গাইস চলো, এখন বাজে কটা? এখন 7:45 বাজে। তো এখন আমরা দক্ষিণেশ্বরে, জানি না কখন আমরা নৈহাটি পৌঁছাতে পারবো। তো মোটামুটি আমরা 11টার মধ্যে পৌঁছে যেতে পারবো যতটা সম্ভব। আমরা এখন মেট্রো স্টেশনে চলে এসেছি।
মেট্রো স্টেশনে আসার পর আমার মনে হলো যে এই দেখো, আমি তো মোজা পরতেই ভুলে গিয়েছি। এত ঠান্ডার মধ্যে সত্যিই কি অসুবিধা হচ্ছে আমার। যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম এতটা ঠান্ডা লাগেনি, কিন্তু এখন যেহেতু গাড়িতে যাতায়াত করবো তার জন্য একটু বেশি ঠান্ডা লাগছে। আস্তে আস্তে এদিকে মেট্রো চলেও এসেছে। আমি সেকেন্ড টাইম মেট্রোতে উঠবো, এর আগে উঠেছিলাম কলকাতাতে যাওয়ার জন্য। আর আমরা যেহেতু অনেকটাই সকাল সকাল বেরিয়েছি তার জন্য আজকে পুরো মেট্রোটা ফাঁকা ছিল। ভেবেছিলাম হয়তো অনেকক্ষণ ওয়েট করতে হবে, কিন্তু খুবই তাড়াতাড়ি চলে এসেছে। যত তাড়াতাড়ি আমরা যেতে পারবো তত তাড়াতাড়ি মায়ের কাছে পৌঁছতে পারবো।
মোটামুটি মেট্রোর ভিতরে একদম ফাঁকা, দেখতেই পাচ্ছ কেউ নেই। গাইস এটা আমরা পুরো আজকে বুক করেছি।
যেহেতু আজকে একটা ছুটির দিন তার জন্য পুরো মেট্রো ফাঁকা ছিল। আমি তো ভেবেছিলাম যে আগের বার যখন মেট্রোতে উঠেছিলাম এত ভিড় ছিল দাঁড়ানোর কোনো জায়গাই পাচ্ছিলাম না, হয়তো এবারে ভাবছিলাম ভিড় হবে, কিন্তু আজকে পুরো মেট্রোটা একদম ফাঁকা ছিল। বসা মাত্রই আমাদের মেট্রো ছেড়ে দিয়েছে আর প্রায় 10 থেকে 15 মিনিট আমরা ওয়েট করছিলাম, তারপরে চলে এসেছি আমরা দমদমে। দক্ষিণেশ্বর থেকে দমদমের দূরত্ব কিন্তু খুব একটা বেশি। ওখান থেকে চলে গেছিলাম আমরা স্টেশনে ট্রেন ধরার জন্য।
থেকে নেমে এখন আমরা এসেছি টিকিট কাউন্টারে। তো এখান থেকে টিকিট কেটে যাব নৈহাটি বড়মার কাছে।
টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা এখন বেরিয়ে পড়েছি। আজকের দিনটা ছিল 26শে জানুয়ারি আর ওই দিনটা ছিল প্রজাতন্ত্র দিবস। ভিডিওটা পোস্ট করতে আমার একটু সময় লেগেছে, তার জন্য আমি তোমাদের থেকে সরি চেয়ে নিচ্ছি।
ফাইনালি আমরা এসে গেছি নৈহাটিতে। তো স্টেশন থেকে নামছি এখন। তো নৈহাটিতে আসার পরে আমরা এখন টোটোতে, সরি টোটো ছেড়ে রিক্সাতে উঠেছি। তো অনেকদিন পরে, অনেকদিন আগে আমি কলকাতা নয় উড়িষ্যা যখন গিয়েছিলাম তখন আমি উঠেছিলাম।
মানে কতদিন পর যে উঠলাম তার ঠিক নেই।
অনেক দিন পরে, অনেক দিন পরে, অনেক দিন পরে রিক্সাতে উঠেছি, কি ভালো লাগছে। ফাইনালি বড়মার কাছে আসতে পারলাম, আর কিছুক্ষণের অপেক্ষা। লাইনটা দেখাবো তোমাদেরকে, এখনো যাচ্ছে। লাইনটা কোথায় সেটাই জানি না, জানি না কখন বড়মাকে দেখতে পাবো, বাট আমি প্রচুর এক্সাইটেড।
মানে জাস্ট ও কতদিনের অপেক্ষা আজ অবসান ঘটবে। মানে আসবো আসবো করে যখনই আসার কোনো প্ল্যান করি তখনই কোনো না কোনো কিছুতে বাধা পড়বে। বাট এইবারে মাও চেয়েছে যে আমি যাই।
তো ফাইনালি আমরা চলে এসেছি।
ফাইনালি আমরা আসতে পেরেছি। মানে এখন অবধি মাকে দেখতে পাইনি, তবে নৈহাটিতে চলে আসছি।
নৈহাটিতে আসার পর ওখান থেকে আমরা রিক্সা ধরে চলে গেছিলাম বড়মার মন্দিরে। নৈহাটি স্টেশন থেকে বড়মার মন্দিরটা কিন্তু খুব একটা দূরত্ব নয়, পায়ে হেঁটে গেলে 10 থেকে 15 মিনিট সময় লাগবে, কিন্তু রিক্সাতে করে গেলে প্রায় 5 থেকে 7 মিনিট সময় লাগবে। রিক্সাতে করে গেলে একদম তোমাকে লাইনের সামনে দাঁড় করিয়ে দেবে আর 10 টাকা নেবে। তবে আজকে যে এত লাইন হবে সেটা আমি কখনোই ভাবিনি, মানে বলতে গেলে লাইনটা প্রায় শেষই হচ্ছিল না।
মানে শেষই হচ্ছে না, যেহেতু আজকে সোমবার তার জন্য আজকে মনে হচ্ছে প্রচুর ভিড়। বাপরে, কোথায় আমাদের লাইনটা শেষ হচ্ছে?
লাইন দেখ।
লাইন যাচ্ছে তো যাচ্ছে, এর কোনো শেষই পাচ্ছিলাম না। মানে একটাই ভয় হচ্ছিল যে আজকে মাকে দর্শন করতে পারবো তো।
আজকে প্রায় মায়ের কাছে পৌঁছতে আমার মনে হচ্ছে 1টা থেকে 2টো বেজে যাবে। রিক্সা থেকে নেমে পড়েছি, তো এখান থেকে আমরা এখন লাইনে যাব। দেখছি লাইনটা কোথায় শেষ হয়েছে, মানে লাইনটা কোথায় বুঝতে পারছো? মানে লাইনটা শেষই হচ্ছে না। আজকে আমরা মাকে দর্শন করতে পারবো তো?
লাইনের তো শেষ খুঁজে পাচ্ছিলাম না, তো ভাবলাম আগে আমরা পুজোর ডালাটা নিয়ে নিই, তারপরে ওখান থেকে লাইনে যাব।
ফাইনালি মায়ের জন্য ফুল নিয়ে নিয়েছি, তো আর কিছুক্ষণের অপেক্ষা।
আমরা দুজনে দুটো পুজোর ডালা নিয়েছিলাম আর এখান থেকে টিপও পড়েছিলাম। বড়মার এখানে আসলে সবাই এই টিপটা পড়ে। পুজোর সব কিছু কিনে চলে গেছিলাম লাইন দিতে।
তো ফাইনালি আমি এখন পুজোর ডালা নিয়ে চলে এসেছি, তো দুজনে দুটো নিয়েছি। তো মনের মধ্যে একটু একটু ভয় হচ্ছে, কারণ আমার জীবনে প্রথমবার। আর মায়ের জন্য নিয়েছি গোলাপ ফুল।
আচ্ছা আচ্ছা,
এখন থেকে শুরু হয়ে গেছে লাইনে ঢোকার জন্য গন্ডগোল। সত্যি বলতে আমি স্বপ্নেও ভাবিনি যে এত লাইন থাকবে। আজকে প্রচুর ভিড় ছিল, কারণ আজকে একটা ছুটির দিন ছিল।
বুঝতেই পারছি না এখানে শেষটা কোথায়। মানে প্রায় আমরা 10 মিনিট হেঁটে ফেললাম, এখনো পর্যন্ত আমরা জানি না এটা শেষ কোথায়। দেখা যাক মা কতক্ষণ পরে আমাদেরকে তার দর্শনটা করায়। লিটারেলি আমরা 10 থেকে 15 মিনিট হেঁটে ফেলেছি, এখনো পর্যন্ত লাইনের শেষটা খুঁজে পাচ্ছি না। অবশেষে আমরা লাইনের শেষটা খুঁজে পেয়েছি।
এই পাশে ভেতর দিয়ে মনে হয় রাস্তা আছে, চলে
হ্যাঁ, শেষ খুঁজে পেয়েছো?
পেয়েছি অনেক কষ্টে।
কখন পুজো দেয়া হবে?
ভগবান মাথায় থাক ভাই।
তো লাইনটা প্রায় একদম যাচ্ছে না, মানে যেখানেই লাইন সেখানেই আছে। দেখা যাক কখন আমরা পৌঁছতে পারি। তো আমি এখন বসে পড়েছি। বড় মার কাছে যাওয়ার জন্য সব কিছু আমরা করতে পারি, সব কিছুতে অ্যাডজাস্ট করে নেব। পুজো তো আজকে দেবই। ভীষণ রোদ আজকে, লাইনটা এগোচ্ছে এই সবে সবে, মানে এতক্ষণ ধরে দাঁড়িয়েই ছিলাম, এই কিছুক্ষণ আগে থেকে। বাপরে বাপ, এত গাড়ির আওয়াজ। এই লাইনটা একটু একটু করে আগাচ্ছে, এরকম আগালে হয়তো খুব তাড়াতাড়ি মায়ের কাছে পৌঁছে যেতে পারবো, বাট যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে যায় তাহলে তো আর বলতে হবে না, বাজবে,
সাতটা সাতটা
সন্ধে হয়ে যাবে বলছে। দেখা যাক কটা বাজে। আমার মনে হচ্ছে এখন যেহেতু 12টা বাজে, কটা
মনে হচ্ছে মা ডাকছে, ওই জন্য লাইনটা চলে যাচ্ছে।
12টা বাজে, প্রায় আমরা 1টা থেকে 2টোর ভিতরে আমরা পৌঁছে যেতে পারবো।
লিটারালি আমরা 1 থেকে 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে পড়েছি। সত্যি বলতে আমার দেখা এত ভিড় আমি কখনো দেখিনি।
তো এখন আমরা একদম ঘাটের কাছে চলে এসেছি, তো আর কিছুক্ষণের অপেক্ষা,
মাথা যন্ত্রণা হচ্ছে।
মানে সেই 10:30 থেকে, 10:30 থেকে এখন বাজে কত, 1টা বাজতে যায়, 1টা বেজে গেছে,
একটা বাজতে যায়,
1টা বাজতে যায়, মানে প্রায় 2.5 থেকে 2.5 ঘন্টা হয়ে গেছে অলরেডি। আস্তে আস্তে মায়ের সামনে আসছি, এগিয়ে যাচ্ছি মায়ের সামনে,
ডাকছে, এবারে বলছে ছুটতে ছুটতে আয়।
আর কিছুক্ষণের অপেক্ষা।
লাইনে এগোতে এগোতে প্রায় আমরা একদম গঙ্গার ঘাটের কাছে চলে এসেছি।
মোটামুটি আগের থেকে একটু একটু করে এগোচ্ছে। আমরা এখন 10:30টার দিকে, এখন বললাম 1টা পর্যন্ত, মানে 2.5-3 ঘন্টা লাইনে দাঁড়িয়েছি। আর এখন তারা বলছে নাকি আমরা আগে চলে এসেছি, আমরা লাইনে দাঁড়িয়ে আছি। তারা বলছে আমাদের লাইন আছে, বলছে আমাদের লাইন আছে, আগের লোকগুলো আমাদের আছে লোক, মানে যেথা দিয়ে পারছে সেখান দিয়েই ঢুকে যাচ্ছে, বলছে এটা আমাদের লাইন। আর আমরা 2.5-3 ঘন্টা এখানে দাঁড়িয়ে আছি মুখ দেখার জন্য।
বড়মাকে দর্শন করবে আর বড়মার জন্য একটু কষ্ট করে লাইনে দাঁড়াতে পারবে না। হুট করে দেখছি আমাদের লাইনের আগে এসে একজন দাঁড়িয়ে পড়ছে, বলছে আমার এখানে লাইন আছে। 2.5-3 ঘন্টা ধরে আমরা লাইন দিয়ে এসে এখন দাঁড়িয়ে আছি, এখন বলছে এখানে আমার লাইন আছে। যেথা দিয়ে হোক ঢুকতে পারলেই হলো।
ধর্ম হোক যার যার, বড় মা সবার সবার।
বড় মা কারো নয়,
বড়মার মন্দিরের পাশে একটা ছোট্ট প্রতিমার পুজো হয়েছিল।
প্রায় আমরা 3 ঘন্টা হয়ে গেছে। ফাইনালি আমরা একদম সামনের দিকে চলে এসেছি। তো আর একটু, একদম একটুখানি, আর একটু অপেক্ষা।
আর এদিকে যাদের মানত করা আছে তারা এখন দণ্ডি কাটছে। এই গঙ্গার ঘাট থেকে মায়ের মন্দির পর্যন্ত যেতে হবে।
চোখ মুখ দেখে বুঝতেই পারছো কতটা দুর্বল হয়ে গেছি, যেহেতু সকাল থেকে এখনো অবধি জল খাইনি।
হ্যাঁ, একটু একটু শরীরটা খারাপ লাগছে। বড়মা আমাদের জন্য এত কিছু করে, তো বড়মার জন্য এইটুকু করাই যায়।
ক্রমশ লাইনটা একটু একটু করে আগাচ্ছে আর আমরা পুরো একদম সামনের দিকে চলে এসেছি। মন্দিরের সামনে ঢোকা নিয়ে আবার গন্ডগোল শুরু হয়ে গেছে। লিটারালি আমাদের চোখের সামনে একটা বৃদ্ধ মহিলাকে টেনে বার করে দিয়ে হয়েছে। টানা 3 থেকে 3.5 ঘন্টা লাইনে দাঁড়ানোটা কিন্তু খুব একটা সহজ ব্যাপার ছিল না, কিন্তু তবুও সেই অসম্ভবকে সম্ভব করে আমরা একদম মায়ের কাছে চলে এসেছি।
চলে এসেছি ফাইনালি গাইস, মানে প্রায় 3.5 ঘন্টা হয়ে গেছে। ফাইনালি চলে এসেছি আমরা। শুধু দেখো
ফাইনালি চলে আসছি।
এতটা দূরত্ব
কোথায় আছে ধর্ম হোক যার যার, বড় মা সবার। সত্যিই বড় মা কিন্তু সবার। অবশেষে মায়ের দর্শন পেলাম আর আজকে মাকে ভীষণ মিষ্টি লাগছে। এখানে সবাই মাকে দর্শন করার জন্য অধীর আগ্রহে বসে আছে। আজকে সিচুয়েশনটা দেখে বুঝতেই পারছো কতটা ভিড় হয়েছে।
বলার আছে।
আর কিছু বলার নেই, কিছু না।
অবশেষে মায়ের দর্শন পেলাম।
সব এই ভিডিও দেখলে সেই হয়তো সব ভরে যাবে। এতক্ষণ ধরে নিয়ে
এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়েও কিন্তু মাকে মন ভরে দেখেছিলাম। সে যে কি শান্তি মানে বলে বোঝানো যাবে না। এত ভিড়ের মধ্য দিয়েও কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য আমি ভিডিওটা করেছিলাম।
ছিলাম
মাকে দর্শন করে না, মা চাইলে কিনা সম্ভব হয় বলো তো? আস্তে আস্তে আমরা একদম মায়ের সামনের দিকে চলে এসেছি। এখন সব পুজো নেওয়া হচ্ছে। মনে হচ্ছে আরেকটু যেন মাকে দেখি, কিন্তু এতটাই ভিড় ছিল যে ওখানে দাঁড়ানোর জায়গা পাচ্ছিলাম। হয়তো মা চাইছিল বলেই হয়তো আমি এখানে আসতে পারছি আর এত সামনে থেকে মাকে দর্শন করতে পারছি।
না, কোনো
কোনোরকম পুজো দেওয়া মাত্রই সবাইকে ঠেলে বের করে দেওয়া হচ্ছিল, কারণ এতটাই ভিড় ছিল ওখানে দাঁড়ানোর জায়গা ছিল না। শুধু ভাবো সেই সকাল 6টা থেকে প্রায় রাত 10টা পর্যন্ত এই মন্দিরটা এখন খোলা থাকবে আর এত মানুষ এখানে পুজো দিতে আসছে মানে ভাবনার বাইরে।
এখন আমরা এসেছি খেতে। জানি নিশ্চয়ই নামটা লেখা আছে।
আমরা যখন পুজো দিয়ে বাইরে বেরোই তখন বাজে প্রায় 3টে। বড়মার মন্দির থেকে কিছুটা দূরে এই রেস্টুরেন্টের নাম হচ্ছে উষা।
তো এখন আমরা খাবো, একটু খাওয়া দাওয়া করবো। 3টে বাজে। কতটা সুন্দর
আমি বেশি সুন্দর।
গাইস। ফাইনালি খেতে বসছি।
অবশেষে আমরা এখন খেতে বসেছি আর এখন এতটা শরীর খারাপ লাগছে তোমাদেরকে কি আর বলবো। সেই সকাল থেকে না খেয়েছিলাম। ফেসটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো।
রেস্টুরেন্টে এসেছি, মানে অ্যাম্বিয়েন্সটা জাস্ট ওয়াও।
রিসেন্টলি এই রেস্টুরেন্টটা ওপেন হয়েছে, এটার নাম হচ্ছে উষা রেস্টুরেন্ট।
বড়
বড়মার মন্দির থেকে গঙ্গার ঘাটে যাওয়ার সময় তোমরা রাইট সাইডে পেয়ে যাবে।
সবে
খাবারে চলছে বিশেষ অফার।
সীমাকে আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে অ্যাডভান্স।
তোকে আয়ুর ভাবি।
রিসেন্টলি যাদের বিয়ে আর এরকম একটা আইবুড়ো ভাতের কম্বো খুঁজছে, অবশ্যই আমি তোমাদেরকে এই লোকেশনটা সাজেস্ট করবো।
ফার্স্টে আছে এখানে একটা চপ ভেজ, আর তার সাথে আছে আলু ভাজা, চিপস, ডাল, একটা মিক্স সবজি, তার সাথে একটা আলুর দম, আর আছে শুক্তো, চাটনি, এটাকে কি বলে গোলাপ জাম, আর তার সাথে আছে লুচি, আর আছে রাইস, এতগুলো থালি।
এই কম্বোটা পেয়ে যাচ্ছে মাত্র 199। এই একটা কম্বো অর্ডার করলে দুজন তো অলরেডি খেতেই পারবে। আজকের দুপুরের ভুড়ি ভোজটা জমিয়ে করে আমরা একটু বেরিয়ে পড়েছি গঙ্গার ঘাটে ঘুরতে। শেষ পাতে কিন্তু ছিল মিষ্টি পান, সেটাই আমরা খেতে খেতে যাচ্ছিলাম গঙ্গার ঘাটের দিকে। মা বলেছিল তুই যেহেতু নৈহাটি যাবি, ওখান থেকে গঙ্গার ঘাট থেকে একটু গঙ্গা জল নিয়ে আসবি। ওখান থেকে গঙ্গা জল নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় বিকেল 4টে বেজে গেছে। তো এখনও সবাই লাইন দিয়ে আছে পুজোর জন্য। আসার সময় ভেবেছিলাম যে হেঁটে হেঁটে আসবো, কিন্তু এতটাই পা ব্যথা করছিল যে ওখান থেকে রিক্সা ধরে চলে গেছিলাম স্টেশনে।
এখনো এত লাইন ভাবনার বাইরে, মানে এখন প্রায় 4:30 বাজে, জানি না 8টাতেও শেষ হবে না।
জানি না আবার কবে আসতে পারবো মায়ের মন্দিরে, তবে ইচ্ছে আছে আবার আসা। এই যেন সবসময় সবার পাশে থাকো তুমি। ভিডিওটা আর বড় করলাম না, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন সবাইকে টাটা। একসাথে বলো তো, ধর্ম হোক যার যার, বড় মা সবার। জয় বড় মা।